আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে আমাদের জাহাজ কিভাবে সাগরের মধ্যে চলে বা জাহাজ চলতে কি কি অপারেটিং সিস্টেমগুলো প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমি দেখাতে চলছি আপনাদের কাছে যে আমরা জাহাজ সাগরের মধ্যে কিভাবে চালাই। ওকে, প্রথমে বলে নিই যে এটি একটি ট্যাঙ্কার ভেসেল। তো আমরা সাগর থেকে এই মুহূর্তে এখন উপকূলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা যাব কর্ণফুলীর একদম যেখানে আমাদের গন্তব্যস্থান সেখানে। তো এ হচ্ছে কথা। আর আমরা সিস্টেমগুলো আপনাদেরকে একে একে বলি আর দেখানোর চেষ্টা করি। ওইদিকে একটা বড় মাদার ভেসেল জাহাজ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বড় ফরেন ship. তো আসলে আমরা সেদিকে না যাই, চলুন আমরা সরাসরি আপনাদেরকে কিভাবে জাহাজ চালানো হয় সেদিকে গিয়ে দেখি। ওকে,
এই হচ্ছে আমাদের co pilot ship operation করতেছে, উনি ক্যামেরার সামনে আসতেছে না। আর যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কিভাবে জাহাজ আসলে চালানো হয়। আমাদের জাহাজ চালানোর জন্য সর্বপ্রথম আমাদের যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে এই জিপিএস। জিপিএস সিস্টেমটা হচ্ছে যে কি, আমরা যখন কোথাও যাই সেখানে একটা কোর্স সেট করি। দেখো অপারেশন কি হয় না করে না। আচ্ছা, আমাদের এখন স্পিড হচ্ছে যে কি
4.8 নটিক্যাল, প্রায় আমাদের ডিস্টেন্স হচ্ছে যে কি 6 মাইলের কাছাকাছি। তো আমরা যাচ্ছি।
আচ্ছা, যাই হোক, এটা আমি তেমন একটা ভালো বুঝি না, মাস্টার বলতে পারবে, তাকে জিজ্ঞেস করলে বোঝা যাবে। এই হচ্ছে আমাদের বিএসএফ, এটা দিয়ে আমরা কমিউনিকেশন করি কারোর সঙ্গে। যদি আমাদের পাশে বা সামনে কোথাও জাহাজ থাকে, তারা যদি সাইড অতিক্রম করতে হয় তার সাথে আমরা এই বিএসএফ এর মাধ্যমে কমিউনিকেশন করে থাকি। আর এটা হচ্ছে আমাদের জাহাজের টেলিগ্রাফ বা টেলিগ্রাম বলে, যেটার মাধ্যমে ইঞ্জিনের স্পিড কন্ট্রোল করা হয়। আর এটার মাধ্যমে জাহাজ এহেড বা স্থানের সময় আমরা এই টেলিগ্রাফের কাঁটাটা এদিক সেদিক করে সেটা নিয়ন্ত্রণ করা হয়। আর এখানে একটা ডিভাইস আছে, সেটা হলো ম্যাগনেটিক কম্পাস। জাহাজের সমস্ত জিনিস যদি আপনার ইকুইপমেন্ট গুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে জাহাজ আমরা কিভাবে চালাই, সেটা হচ্ছে কম্পাসের মাধ্যমে। কম্পাসের মাধ্যমে বোঝা যায় যে জাহাজ কোন দিকে আছে বা পশ্চিম পূর্ব ইত্যাদি দিকে দিক নির্দেশনা করা যায় হচ্ছে এটা। আর এখানে আরেকটি ডিভাইস আছে যেটা এখন আপাতত বন্ধ, ইকো সাউন্ডার বলে, এটা পানির গভীরতা মাপার জন্য। তো যেহেতু আমাদের এখন প্রয়োজন নেই সেই জন্য আমরা এখন আর এটা ইউজ করতেছি না। আর হচ্ছে অন্যান্য আপনার হরেন ইত্যাদি ইলেকট্রনিক ডিভাইস। আর এই স্টিয়ারিং সিস্টেমটা হচ্ছে নাকি আপনার, এটা হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি, আর এটা হচ্ছে আপনার হাইড্রোলিক বা ইলেকট্রনিক, যেটা ইলেকট্রনিক মাধ্যমে কন্ট্রোল করা হয়। আপনার এখানেও আরেকটি ইন্ডিকেটর আছে, যে ইন্ডিকেটর কোন দিকে ডানে বামে দিলে জাহাজ ডানে বামে অপারেশন হয়। আর এখানে একটা রাডার আছে, সেটা এখন বন্ধ, যেহেতু দিনের বেলা আমরা এই ইকুইপমেন্ট গুলো এখন আর ব্যবহার করতেছি না। আমাদের জাহাজের দৃশ্য হচ্ছে এটা। এখন আমরা সমুদ্র পথে আমার হাতটা কাঁপতেছে, ক্যামেরাটা একটু ওকে। সমুদ্র পথে মুভমেন্ট করতেছি। আর এখানে আরেকটা রেডিও কমিউনিকেশন আছে, যেটা স্পেয়ার হিসেবে রাখা হয়। আর হচ্ছে আমাদের কো পাইলট, যিনি এখন উনি ক্যামেরার সামনে আসতেছে না, উনি হাসতেছে। কো পাইলট হচ্ছে যে এখন জাহাজ চালাচ্ছে। আর এ হচ্ছে ship পাইলট, যিনি বসে বসে দিক নির্দেশনা দিচ্ছে কোন দিকে চালানো লাগবে। যাই হোক, আপনি বলতেছেন কিছু, হাসতেছেন কেন? আচ্ছা, এখন আমরা একটু বাইরে যাই, বাইরে গিয়ে দেখি কয়েকটা মাদার ভেসেল দেখা যাচ্ছে, আমি সেগুলো একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করি।
সকালবেলা সমুদ্র দেখতে কতটা সুন্দর, আসলে যারা সমুদ্র নাবিক আছে তারা ছাড়া অন্য কেউ উপভোগ করা অত সম্ভব না। অতএব দেখুন একদম খুবই পানির ঢেউ নেই, একদম খুবই স্মুথ, আর ব্রাইটনেসটাও খুবই ভালো। পানির কালারগুলো খুব একদম নীল পানি। আমার জাহাজের পিছনে পপুলার কীভাবে পানি দিচ্ছে তা দেখুন। আর ওইদিকে একটি বড় মাদার ভেসেল দেখা যাচ্ছে, কন্টেইনার ship, যা আমাদের বাইরের রাষ্ট্রের থেকে আমাদের জন্য কন্টেইনার করে বিভিন্ন খাবার ইত্যাদি পণ্য নিয়ে আসে। তো এটা হচ্ছে বহির্নোঙরের অবস্থা। এগুলো যখন ফোর্ডের কন্ট্রিবিউশন আপনার চালু হয়, যখন ডাকে তাদেরকে, তারা গিয়ে ওখানে খালি করে আসে। দেখুন জাহাজটা অনেক সুন্দর, তো অনেক দূরে, তো জুমিং করে দেওয়া সম্ভব না, আমার ফোন দিয়ে এটা হয়তো এতটুকু আসবে না। এ হচ্ছে অবস্থা। তো এ হচ্ছে আমাদের জাহাজের ফোর্ট সাইড। জাহাজের দুইটা সাইড হয়ে থাকে, ফোর্ট সাইড, স্টারবোর্ড সাইড, যেটাকে আমরা বাম বা ডান দিকে বলে থাকি। তো এই দুই সাইডকে মেরিনের ভাষায় দুইটা বলা হয়, ফোর্ট আর স্টারবোর্ড। ওকে, তো এই হচ্ছে আমাদের এটা oil tanker জাহাজ, যেহেতু এখন আমরা লোড করে আসতেছি, তো আমরা যাবো কর্ণফুলীর ভিতরে, ওখানে গিয়ে আমরা মাল আনলোড করবো। কার্গো, আমাদের জাহাজের কাজে কার্গোগুলো আছে সেগুলো আনলোড করে আবারও জাহাজ খালি থাকবে। তো যখন আবার প্রোগ্রাম হবে তখন আমরা আবার সমুদ্রের উদ্দেশ্যে রওনা দিব। তো আপনাদের সঙ্গে অনেক কথা হলো, অনেক ছোটোর মধ্যে আমি কিছু দেখানোর চেষ্টা করলাম। সত্যি অসাধারণ একটা দৃশ্য দেখার মতো সকালবেলা। আর যেহেতু আমরা জাহাজে চাকরি করি, আমরা সবসময় দেখতে দেখতে অভ্যস্ত, যারা দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটি করা। আর সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে যখন বর্ষার মৌসুম আসে, যখন সমুদ্রে জাহাজ সিগন্যালের সময় আমরা জাহাজ চালাই, তখন আমাদের খুবই খুবই কষ্টকর বিষয়। তখন ইচ্ছে করে যে আমরা জাহাজের চাকরি ছেড়ে দিয়ে আমরা বাড়িতে বা কোথাও অন্য কোথাও অন্য কিছু করি। তো কি করার, যেহেতু আমরা লাইফে এটাই বেছে নিয়েছি, আমাদেরকে এটাই করতে হবে। আর এটা ছাড়া আমরা আসলে অন্য কিছু জানি না। তো আমাদের সেক্টরটা হচ্ছে মেরিন, আর আমরা হচ্ছি শিক্ষা যোগ্যতা যা কিছু অর্জন করি না কেন এই সেক্টরে অর্জন করছি, ভবিষ্যতে ফিউচারও আমাদেরকে এইখানেই থাকতে হবে। তো দুঃখ কষ্ট সব মিলিয়ে, আনন্দ সব মিলিয়ে আমরা আছি মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ। ভালো দিকও আছে যেমন, খারাপ দিকও আছে তেমন, এই আর কি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ছোটোর মধ্যে আমি একটা ভিডিও করার চেষ্টা করলাম, আর যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাই বাই, সবাই ভালো থাকবেন।